হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের আমার কোকা কবুতরের ডাক শোনার জন্য। তো ভিডিওটি দেখতে থাকুন এবং আমার কোকা কবুতরের ডাক শুনুন। এই হচ্ছে আমার কবুতরের ঘর। এই যে এখানে আছে আমার কোকা কবুতর, এই যে ডাক দেখেন। এই দেখেন আমার ম্যাক পাই কেমন ডাকতেছে। মাশাআল্লাহ, অনেক ফিট এবং অনেক ভালো একটা কবুতর, আমার প্রিয় কবুতর। হচ্ছে কিছুদিন আগে ডিম বাচ্চা করেছে, এখন আবার ডিম বাচ্চা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। যে আমার এই কোকা কবুতর জোড়াও ডিম বাচ্চা করবে, ডিম দিবে আর অল্প কিছুদিনের মধ্যেই। এখানে আমার রেশার, এই এখানে বাচ্চা নিয়ে বসে আছে। এখানে এক জোড়া রেশার বাচ্চা নিয়ে বসে আছে। এখানে এক জোড়া রাজশাহী গিরিবাজ গণবাজির বাচ্চা নিয়ে বসে আছে।